বাহ, আমার আপুটা খুব সুন্দর লাগতেছে। তো আপু, দুলাভাই খুব সুন্দর। দুলাভাইয়ের বন্ধুগুলো আছে না, তারা খুব দুষ্টামি করছে আমার সাথে। হ্যাঁ। আচ্ছা আপু, দুলাভাই বইলা আমার কিছু টিপস নিয়ে দিও।
আরে তুই এটা নিয়ে টেনশন করিস না, তুই আমার একমাত্র বোন, তোর তো টিপস নিয়ে দিব, অনেক কিছু দিব তোকে, এটা নিয়ে তোর কোনো টেনশন নেই।
লক্ষ্মী আপু।
আচ্ছা শোন, তুই এক কাজ কর, অনেক রাত হয়ে গেছে, তুই এবার যা।
বাবা, দুলাভাই আসতে না আসতে আমার একদম ভুল করে দিয়েছে।
না আসলে অনেক রাত হয়ে গেছে তো, এই জন্য বললাম চলে যা।
তাই না? আচ্ছা যাইতেছি, আমি যেটা বলছি এটা যেন মনে থাকে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
দোস্ত, ভাবি কিন্তু দেখতে সেই সুন্দর। আর যে কথাগুলো ওই যে আইতে আইতে কইলাম, ওই কাজগুলো ওইভাবে করিস।
আচ্ছা তোর ভাবি সুন্দর, আমার কি?
একেবারে মারুম কই আমার কি বুঝিস না তোর কি? আর যেভাবে কইছে না,
দোস্ত আমার না হাত পা কাঁপতাইছে।
হাত পা কাঁপলে চলবো না। আর এটা না মা হন, আয়।
নাই যাই আজকে।
আমি বাইরে থাকবো, ভয়ের কিছু নাই।
না যাই। আয় আয়।
ভাবি, আমার দোস্তটারে তো আদর সোহাগ ভালো করে কইরেন। দোস্ত তাহলে থাক তুই, আমি গেলাম।
এই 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 এই
কি হয়েছে আবার?
তুই কনে যাস?
আমি যাই গিয়া।
কে?
বাসরে তোরা দুইজন থাকবি।
না না, আমি ঘরে একলা থাকবো না।
মারমু একবার। থাকামু না, একলাই থাকুন লাগবো।
না আচ্ছা দোস্ত, তুই না আমার সাথে কত ঘুমাইছিস? ই করি একটা বুদ্ধি করি।
কি?
এক পাশে তুই থাক।
মানুষে মারবো তোরে তো এখন মারবার মন চাইতেছে আমার। বাসর ঘরে কোনোদিন বন্ধু লগে থাকে।
ওই মা,
আবার মা থাক তুই, আমি তাহলে গেলাম।
মা দোস্ত দেখ।
হ্যাঁ
যাইস না।
কিছু হবে না, ভাবি আছে না নাই? আজকে থেকে আমার, আমি তো থাকছি তোর লগে মেলা দিন, ভাবি থাকবো।
ওই ভাবি
আবার তোর ভাবি না, আমার ভাবি। তোর বউ, বুঝছ নাই? হ্যাঁ
ওই ভাই ভাই
আবার কয় ভাই না, এখন আপনা মা সুন্দর করে ভয়। ওই যে ভাবির লগে কথা কও। আজকে ভাবি অনেক রাত হয়ে গেছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ
ভাবি অনেক রাত হয়ে গেছে, গেলাম গা।
আর ওটা তুই বয়, তুই যাস একটা মার দিমু। আজকে তোরে নাই থাকুন লাগবো।
তুই তো আমার কোনদিন এরকম মারবার চাস না, আজকে মারবার চাস কে?
এই তো থাক আজকে তুই আনে। ভাবি আমার দোস্তরা একটু আদর সোহাগ ভালো করে কইরে গেলাম।
ভাবি দোস্তরা এত শখ করেন।
আর ওটা তুই বয়, মার দিমু কিন্তু, তুই বেদবি করতেছস। আজকে বাসর ঘর জামাই বউ থাকুন লাগে।
দেখ দোস্ত, তুই গেলে আমার বিপদে ফেলাইতেছিস দোস্ত।
থাক তুই, সকালে দেখা করবি, থাক।
এই যে দোস্ত, ওই আব্বা।
কি হইছে, আপনি কি ভয় পাইতাছেন?
হাই হাই রে, আমার দোস্তটা চলে গেল গা। এই আব্বা, আপনি করে কে? আমি আমার বন্ধুরে ছাড়া এক রাত ঘুমাই না। আপনি বাইরে যান গা।
আপনি এইসব কি বলতাছেন? কে আপনার আপা? আমি আপনার ওয়াইফ।
ওয়াইস
ওয়াইফ না, ওয়াইফ। আর আপনার সাথে আমার বিয়ে হয়েছে। আর এখন আর আপনি আপনার বন্ধুর সাথে থাকবেন না, এখন থেকে আপনি আমার সাথে থাকবেন।
না না, আমি বন্ধু ছাড়া একদিনও ঘুমাই না। আর আপনি আমার ঘরের মধ্যে থেকে যান তো।
এই আপনি এখনো হাত এভাবে মুখে দিয়ে রাখছেন কেন? হাত নামান। আর আপনি এমন করতেছেন কেন? হ্যাঁ, আজকে আমাদের বাসর রাত, আপনি জানেন না? হুম, আমার দিকে ঘুরে বসেন।
বাসের রাত?
হ্যাঁ, আমাদের বাসর রাত। শুনেন, আমার কথা শুনেন, আপনি আমার কথা বুঝেন। আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ, আমার কাছে না সব রাইতে এক সমান অন্ধকার।
না, সব রাত এক সমান না। আজকে আমাদের বাসর রাত, আজকে সারা রাত আমরা একসাথে থাকবো, একসাথে কত গল্প গুজব করবো, অনেক কিছু, অনেক মজা করব।
ওই মা,
আবার মায়ের ডাকে,
কিসের মা?
আবার মুখে হাত দেয়।
আমি যাবো, আমি থাকবো না।
না, কোথায় যাবেন? এদিকে আসেন। এরকম করতে হয় না। আবারও মুখে হাত দিতেছে। ও,
ওই মা, মা,
এই যে শুনে, আপনি মায়ের ডাকতেছেন কেন?
হাই রে হাই, মাও শুনে না আব্বাও শুনে না রে।
আমার কথা শুনেন, মায়ের ডাকতেছেন কেন? হ্যাঁ, আজকে আমাদের বাসর রাত, আজকে আমরা অনেক মজা করবো। আপনি এরকম করলে কিভাবে হবে? আপনি যদি কিছু না বোঝেন, আমি আপনাকে সব বুঝিয়ে দিব। আমি যা বলছি আপনার মনে থাকবে?
না না,
কোথায় যেতেছেন? আপনি সামনে আসেন, এদিকে আসেন।
আমি যাবো গা, বাইরে যাব, দোস্তর কাছে যাব।
কই যাবেন? আমি যাইতে দিব না।
ওই দোস্ত,
এখানে দোস্ত আসবে না, কেউ আসবে না, শুধু আপনি আর আমি, ঠিক আছে? আর কেউ থাকবে না। মনে থাকবে?
হুম, ভয় লাগতেছে?
দেন আপনি হুদা হুদি আমাকে না কেন না তো।
কি বলতেছি আমি, আমার কথা বুঝতেছেন না?
আচ্ছা আপনার কি শরম নাই?
না, আমার কোনো শরম নাই।
আপনার
স্বামী স্ত্রীর মাঝখানে কোনো শরম লজ্জা থাকে না, এটা আপনি জানেন না?
সি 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 কি কয় বেডির, একটুও শরম নাই বেডি কি কয়?
কিসের বেটি? বেটি কিসের? হুম, আমি আপনার বউ, বেটি না।
আপনার মান সম্মান নাই?
না, আমার কোনো মান সম্মান নেই।
একটা বেড়া মানুষের সাথে আপনি এক ঘরের মধ্যে থাকেন, আপনার মান সম্মান নাই?
আমি কি অন্য লোকের সাথে থাকতেছি? আমি আমার হাজবেন্ডের সাথে থাকতেছি।
কিসের হাজবেন্ড?
আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী। আপনি জানেন না?
না
আমি আপনাকে বুঝাই দেবো না জানলে।
তাহলে বুঝাও
আসেন বুঝাই।
কেমনে?
আপনি পিছে গেলে কেমনে বুঝাবো? আরো সামনে আসতে হবে।
এই যে এনে এনে থুইয়া থুইয়া বুঝাও।
না না, থুয়া থুয়া বুঝাইতে হয় না, এমনি সামনে আসলে সুন্দর করে আমি বুঝাই দিব। অত পিছে গেলে আমি তো বুঝাইতে পারবো না। সামনে আসতে হবে, সুন্দর করে আদর ভালোবাসা দিতে হবে, দিতে হবে, তাহলে বোঝানো যাবে।
আমরা স্কুলে যখন পড়ছিলাম তখনকার স্যারে এই যে এমন করে থুইয়া থুইয়া এই অঙ্ক শিখাইছে। এই এক থুইলাম হাতে, লিখলাম এক, আবার আরেক হাত থুইলাম, আরেক এক থুইলাম এই হাতে, এখানে লিখলাম, এমন করে শিখাইছে। আপনি ওরকম করে শিখান না।
এই চুপ করবেন!
ওই মা,
আবার মারে ডাকে। আমি বলছি না আমার সামনে আসতে, কিসের মারে ডাকেন?
ওই মা, মারে।
এই যে চুপ করেন, চুপ করেন, প্লিজ প্লিজ চুপ করেন, আর মারে ডাকতে হবে না। শুনেন, আপনি আপনার মতো ঘুমান, আমি আমার মতো ঘুমাই।
হ্যাঁ এবার ঠিক কথা কইছেন। মেলায় দিয়ে গেছে বন্ধুর সাথে এতক্ষণ কখন ঘুমাই যেতাম।
আচ্ছা যান, আচ্ছা ঘুমান।
তাহলে আপনি ঘুমান ঘুমান
পোড়া কপাল আমার, বিয়ে হইলে নাকি বাসর ঘরে এই কপাল হয়।
ঘুমান ঘুমান।